আচ্ছা, আপনি কি কখনো FIFO চাকরি সম্পর্কে শুনেছেন? পশ্চিম অস্ট্রেলিয়ার মাইনিং ইন্ডাস্ট্রিতে FIFO বা fly in fly out jobs খুব কমন। এই চাকরিগুলিতে কর্মীরা নির্দিষ্ট সময়ের জন্য মাইন সাইটে কাজ করতে যান, তারপর আবার ছুটিতে বাড়ি ফিরে আসেন। আমি যদি এক কথায় FIFO চাকরির সংজ্ঞা দিই, তাহলে বলবো FIFO হচ্ছে একই সাথে কঠিন, চ্যালেঞ্জিং, কিন্তু আর্থিক দিক থেকে অত্যন্ত লাভজনক এক ধরনের চাকরি। FIFO জবগুলির মূল কনসেপ্টটা হলো কর্মীরা তাদের কর্মস্থলে প্লেনে ফ্লাই করবেন এবং সেখানে নির্দিষ্ট সময়ের জন্য থেকে কাজ করবেন, তারপর ছুটিতে আবার বাড়ি ফিরে আসবেন। সাধারণত FIFO চাকরির শিডিউলগুলি হয় 2 সপ্তাহ কাজ, 1 সপ্তাহ ছুটি, অথবা 4 সপ্তাহ কাজ, 2 সপ্তাহ ছুটি, অথবা 8 দিন কাজ, 6 দিন ছুটি, অথবা 4 দিন কাজ, 3 দিন ছুটি। FIFO কর্মীদের জীবন অনেকটা কাজ আর বিশ্রামের এক অদ্ভুত ধরনের সমীকরণ বলতে পারেন। FIFO কর্মীরা বেশিরভাগই সাধারণত mine, oil and gas project বা রিমোট কনস্ট্রাকশন সাইটে কাজ করেন। এসব সাইট শহর থেকে এত দূরে যে সেখানে প্রতিদিন যাতায়াত সম্ভব নয়। তাই তারা নির্দিষ্ট দিন সাইটে থাকেন ও কাজ করেন এবং পরে বিশ্রামের জন্য ছুটিতে বাড়িতে ফিরে আসেন। এই ছুটি আবার আরেকটা মজার নাম আছে ফাইফোর মতো, একে বলে RNR বা রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন। মানে ওই যে একটু আগে জানলাম 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 6 দিন বা 3 দিন বিভিন্ন ধরনের ছুটি আছে কাজের রোস্টার ভেদে। এই ছুটিগুলিতে আপনি বাসায় রেস্ট নেবেন, আর তাই এটাকে বলা হয় রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন। অফিসের কোনো কাজে এ সময় আপনি যুক্ত হবেন না। এখানে প্রশ্ন আসতে পারে, তাহলে আপনার ছুটির দিনগুলিতে আপনার ফেলে আসা কাজগুলি কে দেখবে? এই কাজ দেখার জন্য আপনার ব্যাক টু ব্যাক রোস্টারে আরেকজন কর্মী থাকবেন, সে দেখবে। আর এভাবে আপনি ছুটির পুরো সময়টা নিজের মতো করে উপভোগ করতে পারবেন। FIFO চাকরিগুলি অনেকটা আর্মিদের লাইফস্টাইলের মতো, নির্দিষ্ট শিডিউলে কাজ, কঠোর পরিশ্রম এবং সীমিত সামাজিক জীবন বলতে পারি আমরা। কিন্তু যারাই চাকরি করেন তাদের জন্য এটি কিন্তু শুধুমাত্র একটি চাকরি নয়, বরং এটি উচ্চ আয়ের অল্প সময়ে যদি আমি বলি একটা বিশাল বড় সুবর্ণ সুযোগ বলতে পারি। কর্মীরা মাইন সাইটে নির্দিষ্ট ক্যাম্পে থাকেন, সেখানে তাদের জন্য বিনামূল্যে থাকা, খাওয়া ও অন্যান্য সুবিধা দেয়া হয়। কাজের দিনগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ততা থাকে। নর্মালি শিফটগুলি হয় 10 থেকে 12 ঘন্টা, কিন্তু তারা যখন ছুটিতে বাড়ি ফিরে আসেন তখন পুরো সময়টাই তারা তাদের বন্ধুবান্ধব বা ফ্যামিলি মেম্বারের সাথে কাটাতে পারেন। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকে, কেন FIFO চাকরি এত পপুলার? FIFO চাকরির আসলে সবচেয়ে বড় আকর্ষণ হলো এর উচ্চ বেতন।
আমি আজকে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার কনটেক্সটেই বলি, এর পরের পর্বগুলিতে অন্য স্টেট নিয়ে বলবো। তো ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে যদি আমরা মাইনিং কর্মীদের বার্ষিক বেতনের দিকে তাকাই, তাহলে বেতন নর্মালি শুরু হয় 1,20,000 থেকে $2.5 লাখ পর্যন্ত। আর এই রেঞ্জটা যে আমি বলছি, এটা হচ্ছে এন্ট্রি লেভেল থেকে সুপারিনটেন্ডেন্ট লেভেলে বা ম্যানেজারিয়াল লেভেলে যদি আমি বলি। এখন আমরা যদি শহরের কোনো অস্ট্রেলিয়ার, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ারই কথা বলি, যে শহরের কোনো চাকরি, সেটা ক্লিনার হতে পারে, সেটা ইউটিলিটি পার্সোনেল হতে পারে, সেটা হসপিটালিটি এরিয়াতে হতে পারে, HR personnel হতে পারে, engineers, environmental scientist, even truck driver, গাড়ির মেকানিক, এই ধরনের চাকরিগুলো শহরে থাকলে আপনি যে বেতন পাবেন অ্যাভারেজ স্যালারি, সেখান থেকে ডেফিনেটলি এই রেঞ্জটা অনেক বেশি। আর অন টপ অফ that, এই বেতন ছাড়াও আপনার থাকছে কোম্পানি ভেদে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং পিরিয়ডিক বোনাস। এটা যেহেতু আমার first video Australian FIFO jobs নিয়ে, তাই আমি খুব ডিটেলসে এই পর্বে যাব না, পরবর্তী পর্বগুলিতে আরও ডিটেলসে থাকবে। কিন্তু আজকের এই পার্টে FIFO জবের খুব হাই লেভেল কিছু সুযোগ সুবিধার কথা আমি বলবো, যেটা একটা তো আমি একটু আগেই বললাম যে উচ্চ বেতন। অন্যান্য চাকরিগুলোর তুলনায় এই FIFO জবগুলোতে বেতন অলওয়েজ অনেক হাই থাকে। সেকেন্ড যে সুবিধাটা থাকে সেটা হচ্ছে বিনামূল্যে থাকা খাওয়া। আপনি যে সময়টুকু সাইটে থাকবেন, সেটা 2 সপ্তাহ হতে পারে, 1 সপ্তাহ হতে পারে, 8 দিন হতে পারে, 4 দিন হতে পারে, এই সময়টাতে আপনার থাকা খাওয়া সম্পূর্ণরূপে ফ্রি এবং খাবার ডেফিনেটলি খুব টপ ক্লাসেই দেয়া হয়, কারণ এত রিমোট প্লেসে যখন আপনি যাবেন আপনি অবশ্যই চাইবেন না যে আপনার খাওয়া দাওয়া দুর্বল হোক। সো বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল কুইজিন থাকে, হালাল হারাম এই অপরচুনিটিগুলো সব মাইন সাইটেই আছে। এরপরও যদি আপনার মনে হয় যে না, আপনি আমিষ খাবেন না, ভেজিটেরিয়ান ডিশ পছন্দ করেন, সেই অপশনগুলো আছে। স্ন্যাক্স থাকবে, জুস থাকবে, ফ্রুটস থাকবে, সালাদ থাকবে। আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি আরও এই মাইন সাইটের খাওয়া দাওয়া এগুলো নিয়ে আরও ডিটেলসে বলবো। বাট এটা ঠিক যে বিনামূল্যে থাকা এবং খাওয়া এটা আপনার কোম্পানিগুলো এনশিওর করবে। আপনার নিজস্ব ডর্ম রুম থাকবে এবং আপনার রুমে যথেষ্ট ভালো ফ্যাসিলিটিস থাকবে একা শান্তিমতো থাকার জন্য। এরপরে যেটা আসছে লম্বা ছুটি। লম্বা ছুটিটা এরকম যে আমরা যে নর্মালি যে শহরে যে চাকরিগুলো করি 9টা থেকে 5টা, আমাদের সাপ্তাহিক ছুটি থাকে 2 দিন, কিন্তু যে কোনো FIFO রোস্টারে আপনি মিনিমাম 3 দিন ছুটি পাবেন। ধরুন সবচেয়ে ছোট যে রোস্টারটা 4 দিন কাজ 3 দিন ছুটি, তো প্রতি ফ্রাইডে কিন্তু আপনার এডিশনাল উইকেন্ড বলতে পারি। সো ফ্রাইডে, স্যাটারডে, সানডে 3 দিন আপনি ছুটি পাচ্ছেন। আর যদি আপনি বড় রোস্টারে যান, যেমন 2 সপ্তাহ কাজ 1 সপ্তাহ ছুটি, তাহলে ভাবুন যে পুরো একটা সপ্তাহ কিন্তু আপনি বাসায় থাকতে পারছেন। আরেকটা রোস্টার আছে যেখানে 8-6 বা 8 দিন কাজ 6 দিন ছুটি। সেখানেও ইন্টারেস্টিং, কারণ 8 দিন আপনি কাজ করে আসার পরে 6 দিন কিন্তু বাসায় থাকছেন। তো প্রতি 8 দিন পর পর 6 দিন ছুটি বা প্রতি 4 দিন পর পর 3 দিন ছুটি, এটা কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি অ্যাকচুয়ালি, যে আপনি সময়টা কাটাতে পারছেন আপনার নিজের মতো করে বা পরিবারের সাথে। আর ফাইনালি যে জিনিসটা আমি ভীষণ পছন্দ করি ফাইফোতে, সেটা হচ্ছে নতুন নতুন স্কিল ডেভেলপ করার অপরচুনিটি। কারণ আমরা যতই পড়াশোনা করে আসি বা যতই ট্রেনিং নিয়ে আসি, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স কিন্তু অলওয়েজ কাউন্ট করে একটা প্রফেশনাল জবে, রাইট? তো সেই কনটেক্সটে আপনি যখন FIFO রোলগুলি করবেন, মিনিমাম আপনি যদি 6 মাস FIFO জব করেন অস্ট্রেলিয়ার যে কোনো মাইন সাইটে, তাহলে আপনি কিন্তু খুব হাই ডিমান্ড স্কিলড একজন কর্মী হিসেবে অলরেডি ট্যাগড হয়ে যাবেন এবং আপনি শিওর থাকতে পারেন যে আপনার কখনো জবের অভাব হবে না এই অস্ট্রেলিয়ান মাইন সাইটগুলিতে। এবং অস্ট্রেলিয়ান মাইন্স সারা ওয়ার্ল্ডে কিন্তু খুব বিখ্যাত, মানে কাজের কোয়ালিটি, টেকনোলজি ব্যবহারের দিক থেকে। সো not only আপনি শুধু যে অস্ট্রেলিয়াতেই জব পাবেন তা না, আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি অন্য দেশে যাবেন, সে কানাডা, আমেরিকা বা আফ্রিকান কোনো কান্ট্রিতে, মানে যেখানে মাইন আছে, সেখানে খুব ইজিলি আপনি জব পাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে অন্তত বেশিরভাগ মাইনেই কিন্তু মাল্টি ন্যাশনাল কোম্পানি, এরা অন্যান্য দেশে অপারেট করে। সো অনেক সময় আপনি যদি ভাবেন যে না, আমার অনেক দিন হলো ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে, এখন আমি অন্য কোনো কান্ট্রিতে যেতে চাই, তো আপনি উইদিন কোম্পানি আমেরিকাতে, কানাডাতে বা ব্রাজিলে, সাউথ আমেরিকাতে প্রচুর অপারেশনস আছে অস্ট্রেলিয়ান মাইনগুলির এবং আফ্রিকাতে, আপনি সেখানে কিন্তু পোস্টিং নিতে পারেন। সো এটা একটা বিশাল অপরচুনিটি আমার কাছে মনে হয় যে নতুন নতুন স্কিল আপনি ডেভেলপ করতে পারবেন এবং উইদিন the company অনেক ধরনের অপরচুনিটি থাকে যেখানে আপনি এক ডিপার্টমেন্টে জব নিয়ে ঢুকলেন, 6 মাস বা এক বছর পর মনে হলো যে আপনি আরেকটা ডিপার্টমেন্টে ওই কোম্পানিতেই আপনি একটা সার্টেন স্কিল ডেভেলপ করতে চান, তাহলে আপনি সেকেন্ডমেন্টে যেতে পারেন। So overall it's a very good opportunity যদি আপনি কোনো FIFO রোলে কাজ করেন নিজের স্কিল ডেভেলপ করার জন্য, এবং এই স্কিলগুলো ইন্টারন্যাশনালি সারা পৃথিবীতে খুবই রিকগনাইজড আর কি একটা স্কিলস হিসেবে কাউন্ট করা হয়। আচ্ছা, এবার আসি FIFO জবগুলির কিছু চ্যালেঞ্জের দিকে। সো FIFO জবগুলি কিন্তু কঠিন এবং শারীরিকভাবে ক্লান্তিকর, কারণ রোস্টারগুলি হয় 10 থেকে 12 ঘন্টা, অনেক সময় ইভেন 14 ঘন্টা। যদি আপনি শাটডাউনের সময় যান এবং ফ্লাই করেন, তাহলে অনেক সময় 14 ঘন্টাও লেগে যায় 24 ঘন্টার মধ্যে। আরেকটা ব্যাপার হচ্ছে যে তীব্র গরমের মধ্যে এবং মাইনের ধুলো বা শব্দ, এগুলোর মাঝখানে একটা লম্বা সময় আপনাকে কাটাতে হবে। তাই যে চ্যালেঞ্জগুলো নর্মালি FIFO এমপ্লয়িরা ফেস করে সেটা হচ্ছে ডেফিনেটলি প্রথমটা হচ্ছে পরিবার থেকে দীর্ঘ সময় দূরে থাকা, এবং রোস্টার ভেদে এই সময়টা ডিফার করবে person to person, but overall আপনি প্রতিদিন বাসায় কিন্তু থাকছেন না। দ্বিতীয়টা হচ্ছে যে অনেক সময় আপনি মানসিক চাপে ভুগতে পারেন, লোনলিনেস হতে পারে, যেহেতু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজ থেকে দূরে থাকছেন। আমি ব্যক্তিগতভাবে যদিও মনে করি যে আপনি যদি একটু সোশ্যাল হন, কারণ আপনার মতো এক একটা মাইন সাইটে কিন্তু 1000, 1500, 2000 লোক থাকছে। সো আপনার কলিগদের সাথে যদি আপনি একটু ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারেন, তাহলে আসলে সময়টা সুন্দরই কাটে। তারপরও আমরা তো মানুষ, অনেকেই লোনলি ফিল করতেই পারি পরিবার থেকে দূরে থাকার জন্যে। তৃতীয় যেটা হচ্ছে যে কাজের যে পরিবেশটা, এটা ডেফিনেটলি কঠিন। যেমন আগে যেটা বললাম যে সামারে প্রচুর গরম থাকে 40 ডিগ্রির উপরে, এবং আপনাকে সবসময় ইউনিফর্ম পরে থাকতে হবে, বুট, জুতো, full sleeve shirts, the jeans, এই বা ওয়ার্কিং ইউনিফর্ম, পিপিইস, এগুলো চাকরি ভেদে আপনার পড়তে হবে। তো এগুলো ডেফিনেটলি কঠিন। আরেকটা হচ্ছে যে মাইন সাইটের ধুলো এবং নয়েজ থাকে, সো এটাও চ্যালেঞ্জিং। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা দেখেছি যে একটা সার্টেন সময় পরে এগুলোতে আমরা ইউজ টু হয়ে যাই। আর ডেফিনেটলি আপনাকে এইসব এরিয়াতে কাজ করার জন্যে যথেষ্ট পরিমাণে পিপিই সাপ্লাইস দেয়া হবে এবং ফেস মাস্ক বলেন, ইয়ার মাফ বলেন, সবকিছুই থাকবে। সো এটা খুব বড় কোনো প্রবলেম হওয়ার কথা না, তারপরও অনেকের জন্য এটা সমস্যা হতে পারে। আর লাস্টলি যেটা হচ্ছে যে লং ওয়ার্কিং আওয়ার্স, যেমন আগেই বলেছি 10 থেকে 12 ঘন্টা নর্মালি শিফট হয়, কিন্তু যেদিন আপনি ফ্লাই করছেন এবং সেই সময়টা যদি শাটডাউন থাকে বা ধরেন আপনার প্লেনটা ডিলেড হলো, সেক্ষেত্রে 14 ঘন্টাও হয়ে যায়। যদিও 14 ঘন্টা বেশ রেয়ারই আমি বলবো। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে ব্যক্তিগত জীবন, পরিবার এবং কাজের মধ্যে ব্যালেন্স অনেক সময় রক্ষা করতে পারে না এই FIFO জব করতে গিয়ে। তো সেক্ষেত্রে তারা শুরু করেন, কিছুদিন পর চাকরি ছেড়ে দেন। কিন্তু যারা মানসিকভাবে কঠোর পরিশ্রম করতে ইন্টারেস্টেড, চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, তারপরে অবশ্যই ভালো ইনকাম করতে চান, নতুন নতুন স্কিল শিখতে চান, তাদের জন্য ডেফিনেটলি FIFO একটা খুবই চমৎকার সুযোগ আমি বলবো। আসলে FIFO জবগুলোকে শুধু যদি আমরা চাকরি বলি তাহলে একটু ভুল হবে আমার মনে হয়। এটা এক ধরনের লাইফস্টাইল বলা যেতে পারে। FIFO জবগুলি ডেফিনেটলি সহজ জব নয়, কিন্তু যারা কঠোর পরিশ্রম করতে রাজি আছেন এবং যারা চান তাদের জীবনকে বদলে দিতে পজিটিভ ওয়েতে, তাদের জন্য ডেফিনেটলি এটা খুব ভালো একটা সুযোগ। আরেকটা ব্যাপার যেটা ঘটে, অনেকেই কয়েক বছর এই চাকরি করে নিজেদের স্বপ্নের জিনিসপত্র কেনেন, বাড়ি কেনেন, ব্যবসা শুরু করেন বা পরিবারের ভবিষ্যৎ তৈরি করেন, এরপর তারা অন্য কোনো পেশায় চলে যান। আর যেটা হয় যে এই মাইন সাইটের FIFO এক্সপেরিয়েন্সগুলোকে যদি আপনার একটা লম্বা সময় অপারেশনস বা মাইন সাইটের এক্সপেরিয়েন্স থাকে, এবং লম্বা সময় বলতে আমি বলছি 5 বছর বা 5 বছর থেকে এনি ফার্দার ইয়ার্স, তো এই এক্সপিরিয়েন্সটাকে খুবই ভ্যালু দেয়া হয় ইভেন শহরের যে জবগুলো আছে, কারণ প্রত্যেকটা মাইনের কিন্তু শহরেও অফিস আছে। হ্যাঁ, তো এটা কিন্তু যেমন সবগুলো মাইনের একটা করে হেড অফিস থাকে, তাদের কিছু ব্রাঞ্চ থাকে, অ্যান্ড then হচ্ছে যে ডেফিনেটলি সাইটের অফিস থাকে। তো হেড অফিসগুলোতেও আপনার যখন ভালো এক্সপিরিয়েন্স, FIFO এক্সপিরিয়েন্স হয়ে যায়, যখন আপনি অপারেশনসে হ্যান্ডস অন কাজ করেছেন, তখন কিন্তু আপনি ফিরে আসতে পারেন এই ইয়েতে, হেড অফিসগুলিতে, এবং সেখানেও তখন একটা ভালো স্যালারিতে খুব ভালো একটা জবে আপনি থাকতে পারেন। ফাইনালি আমি বলবো যে আপনার যদি সাহস থাকে, ধৈর্য থাকে এবং পরিশ্রমের মানসিকতা থাকে, তাহলে FIFO চাকরি খুব খুব ভালো একটা অপরচুনিটি আমাদের জন্য। আর সবশেষে যেটা যে পরবর্তীতে আরও বিভিন্ন পর্বে আমি আরও ডিটেলসে আলোচনা করব, তাই আমার পরের এপিসোডগুলো কিন্তু আপনারা মিস করবেন না। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। Thank you.